আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শত শত বছর ধরে বিজ্ঞান গবেষণা করে যাচ্ছে মানব সৃষ্টির রহস্য নিয়ে। এর মধ্যে কেউ কেউ কোনো থিওরি না পেয়ে মানুষকে বানর বানিয়ে ফেলেছে, যা আমরা ডারউইনের তত্ত্বে দেখেছি। আর বর্তমানে কিছু বিজ্ঞানী মানুষকে এলিয়েন বানিয়ে ফেলেছে। আসলে কি মানুষ এলিয়েন? এ সম্পর্কে বিজ্ঞান ও কুরআন কি বলে জানতে হলে এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসলে মানুষের সৃষ্টি কীভাবে হয়েছে এটা পবিত্র কুরআনে 1400 বছর পূর্বেই বলে দেওয়া হয়েছে, যেটা বিজ্ঞান মাত্র কয়েক বছর ধরে জানতে পেরেছে। বিষয়টি অবাক করা হলেও এটাই সত্য, মানুষই মূলত এলিয়েন। আমরা কেউই এই পৃথিবীর প্রাণী নই। আমেরিকার প্রখ্যাত বিজ্ঞানী ডক্টর এলিস সিলভার একটি থিওরি পেশ করেন, যেখানে তিনি প্রমাণ করেছেন মানুষ পৃথিবীর প্রাণী নয়, মানুষ ভিন গ্রহ থেকে এসে পৃথিবীতে বসবাস করা শুরু করেছে। তিনি তার কথার সপক্ষে বিভিন্ন যুক্তিও দেন। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় কি জানেন? তার এই যুক্তিগুলো এখন পর্যন্ত কেউই খণ্ডন করতে পারেনি। ডক্টর এলিস সিলভার 2013 সালে তার লেখা human are not from earth বইয়ে এই থিওরিটি পেশ করেন এবং 2018-19 সালের দিকে এই থিওরিটি আবারও সমালোচনায় চলে আসে। ডক্টর সিলভারের মতে অন্য জীবদের মতো মানুষের সৃষ্টি পৃথিবীতে হয়নি। কয়েক লক্ষ বছর আগে অন্য গ্রহ থেকে মানুষকে পৃথিবীতে ছেড়ে যাওয়া হয়েছিল। মূলত কোনো ভুলের কারণে শাস্তিস্বরূপ মানুষকে কোনো উন্নত গ্রহ থেকে এই পৃথিবীতে রাখা হয়। তিনি মনে করেন পৃথিবী মানুষের জন্য জেলখানা। তিনি বলেন মানুষের শরীরে থাকা অনেক ত্রুটি বুঝিয়ে দেয় পৃথিবী আমাদের নিজের গ্রহ নয়। তিনি তার বইয়ে প্রায় 65টি যুক্তি দিয়েছেন, যার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা আলোচনা করব। তার প্রশ্ন, পৃথিবীর অন্যান্য উন্নত প্রাণীর সঙ্গে মানুষের শরীরে এত পার্থক্য কেন? ডক্টর সিলভারের মতে পৃথিবীতে মানুষ ছাড়া সকল প্রজাতির উদ্ভিদ ও প্রাণী পরিবেশ থেকে সরাসরি তাদের প্রয়োজন মিটিয়ে নেয়। উদ্ভিদ তার গায়ে এসে পড়া সূর্যালোক, বাতাসে কার্বন ডাইঅক্সাইড আর মাটি থেকে জল নিয়ে নিজের খাবার তৈরি করে নেয়। বিভিন্ন প্রজাতির প্রাণীরা সরাসরি উদ্ভিদকে খেয়ে বা অন্যান্য প্রাণীকে খেয়ে পৃথিবীতে বেঁচে থাকে। কিন্তু মানুষ প্রকৃতিতে স্বাভাবিকভাবে পাওয়া বা গজিয়ে ওঠা খাবার সরাসরি খেতে অপছন্দ করে কেন? ডক্টর সিলভারের মতে সরাসরি পরিবেশ থেকে নেওয়া খাবার হজম করতে পারে না একমাত্র মানুষই, তাই সে অন্যভাবে তার খাদ্যের প্রয়োজন মেটায়। মানুষ যদি পৃথিবীর জীব হতো তাহলে সে বাকি প্রাণীদের মতোই পরিবেশ থেকে পাওয়া খাবার সরাসরি খেয়ে হজম করতে পারত। ডক্টর সিলভারের মতে মানুষই হলো পৃথিবীর সবচেয়ে খাপছাড়া জীব, কারণ পৃথিবীর বাকি সব জীব সারা জীবন খোলা আকাশের নিচে প্রখর রৌদ্র, তুমুল ঝড়, বৃষ্টি সহ্য করে বেঁচে থাকতে পারে। মানুষ কেন পৃথিবীর বাকি সব প্রাণীদের মতো বৃষ্টিতে ঘন্টার পর ঘন্টা ভিজতে পারে না?
কয়েক ঘন্টার বেশি সূর্যের প্রখর রৌদ্রে থাকলে একমাত্র মানুষেরই কেন সানস্ট্রোক হয়? সূর্যের আলোয় বেশিক্ষণ থাকলে আমাদের ত্বকের চামড়া কালো হয়ে যায় কেন? কেন সূর্যের আলোয় মানুষের চোখ ধাঁধিয়ে যায়? অন্য প্রাণীদের তো তা হয় না। এই বিষয়গুলো প্রমাণ করে সূর্যরশ্মি মানুষের পক্ষে উপযুক্ত নয় এবং মানুষ থাকত কোনো নরম আলোয় ভরা গ্রহতে। মানুষের মধ্যে প্রচুর দীর্ঘস্থায়ী রোগ বা ক্রনিক ডিজিজ দেখা দেয় কেন? ডক্টর সিলভারের মতে ব্যাক পেইন হলো মানুষের অন্যতম দীর্ঘস্থায়ী রোগ। পৃথিবীর বেশিরভাগ মানুষই এই রোগে ভোগেন, কারণ মানুষ পৃথিবীর অন্যান্য প্রাণীর মতো চার পায়ে হাঁটে না, ফলে হাঁটাচলা ও বিভিন্ন কাজে মাধ্যাকর্ষণের সাহায্য পায় না। পৃথিবীর বাকি প্রাণীদের কি ঘাড়ে, পিঠে, কোমরে ব্যথা হয়? মানুষের এই ব্যাক পেন রোগটি প্রমাণ করে মানুষের দেহ অন্য কোনো গ্রহে বসবাসের উপযুক্ত হয়ে সৃষ্টি হয়েছিল, যে গ্রহের মাধ্যাকর্ষণ ছিল পৃথিবীর তুলনায় অনেক কমজোরি। পৃথিবীতে থাকা কিছু দীর্ঘজীবী প্রাণী যেমন আফ্রিকার হাতি, আলডাবরা ও গ্যালাপাগোস কচ্ছপ, বুহেড তিমি, গ্রেটার ফ্লেমিঙ্গো, গ্রিনউইং ম্যাকাওদের চোখেও কি বয়স 40-এর পর চালচে পড়ে? অর্থাৎ বয়সের সঙ্গে সঙ্গে তাদেরও কি শ্রবণ ক্ষমতা কমে যায়? পৃথিবীর কোনো মানুষই 100% সুস্থ নয় কেন? প্রত্যেকেই এক বা একাধিক রোগে ভোগেন কেন? মানব শিশুর মাথা বড় হওয়ার জন্য নারীদের স্বাভাবিক উপায়ে প্রসব করতে প্রবল যন্ত্রণা ভোগ করতে হয়। প্রসব করতে গিয়ে আজ পর্যন্ত পৃথিবীতে লক্ষ লক্ষ মা ও শিশুর মৃত্যু হয়েছে। মানুষ ছাড়া পৃথিবীর অন্য কোনো প্রজাতির লক্ষ লক্ষ স্ত্রী প্রাণী প্রসবকালে মারা গিয়েছে কি? মানব শিশু জন্মের পরই পৃথিবীর উন্নত প্রাণীগুলোর শাবকদের মতো হাঁটতে শেখে না কেন? মানুষের দেহে কেন 223টি অতিরিক্ত জিন আছে? পৃথিবীর অন্যান্য প্রাণীদের দেহে অতিরিক্ত জিন নেই কেন? মানুষের ঘুম নিয়ে গবেষণা করে গবেষকরা বলেছেন পৃথিবীতে দিন 24 ঘন্টার, কিন্তু আমাদের দেহে অভ্যন্তরীণ ঘড়ি অর্থাৎ বডি ক্লক বলছে আমাদের দিন হওয়া উচিত ছিল 25 ঘন্টার। মানবজাতির সৃষ্টিলগ্ন থেকে দেহঘড়িতে একটি দিনের জন্য কেন 25 ঘন্টা বরাদ্দ করা হয়েছিল? দর্শক মণ্ডলী, বিভিন্ন বিজ্ঞানী ডক্টর সিলভারের থিওরিটি বিস্তর সমালোচনা করেছেন, কিন্তু অনেকে আবার তার পাশে এসেও দাঁড়িয়েছেন। তারা বলেছেন ডক্টর সিলভার যে যুক্তিগুলো হাজির করেছেন সেগুলো কিন্তু একেবারেই ফেলে দেওয়ার মতো নয়। সত্যি তো পৃথিবীর অন্যান্য প্রজাতির জীবের চেয়ে আমরাই কেন আলাদা হলাম? সত্যি কি আমরা পৃথিবীর প্রাণী, নাকি আমরা ভিনগ্রহের প্রাণী হয়ে পৃথিবীতে শাসন করছি? মানুষের সৃষ্টি যদি পৃথিবীতে না হয়ে থাকে বা আমরা যদি ভিন গ্রহ থেকে পৃথিবীতে এসে থাকি, তাহলে আমাদের আসল গ্রহ কোনটি? এর প্রশ্নের উত্তর রয়েছে ইসলাম ধর্মে, অর্থাৎ পবিত্র কুরআন এবং হাদিসে। দর্শক মণ্ডলী, আমরা সবাই আদম আলাইহি ওয়াসাল্লাম এবং হাওয়া আলাইহি ওয়াসাল্লামের ঘটনা সম্পর্কে জানি। মানব সৃষ্টির ইতিহাস আমাদেরকে পবিত্র কুরআন 1400 বছর পূর্বেই বলে দিয়েছে। পবিত্র কুরআনের মতে মানুষ পৃথিবীর প্রাণী নয়, মানুষ যে গ্রহের প্রাণী সেটা হচ্ছে বেহেশত। আর বেহেশত পৃথিবী থেকে অনেক অনেক গুণ উন্নত, যেটা আমরা সবাই জানি। আর বিজ্ঞানী এলিসের মতে মানুষকে কোনো ভুলের কারণে পৃথিবীতে আনা হয়েছিল এবং পৃথিবী মানুষের জন্য জেলখানা। আর আমরা সবাই জানি আদম আলাইহি ওয়াসাল্লাম এবং হাওয়া আলাইহিস সালামের ভুলের কারণে তাদেরকে পৃথিবীতে আনা হয় শাস্তিস্বরূপ। আর হাদিস শরীফে উল্লেখ আছে দুনিয়া মুমিনদের জন্য জেলখানা।
দর্শক মণ্ডলী, তার মানে বিজ্ঞানী এলিস যেটা 8 বছর আগে আবিষ্কার করেছে সেটা পবিত্র কুরআনে 1400 বছর পূর্বেই বলা হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।